প্রান্তিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী পৃষ্ঠা নং 46। আজকে আমরা 4 নংয়ের 1 এবং 2 এই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে 4 নংয়ে প্রথমে দেখো আমাদের কি দেওয়া রয়েছে, একটি গাণিতিক বাক্য লিখি এবং নিচের কোনটির জন্য ভাগ পদ্ধতি ব্যবহার করব তা নিয়ে চিন্তা করি। তাহলে প্রথমে আমরা কী করবো, গাণিতিক বাক্য লিখব। এর আগে আমরা প্রথম 1 নম্বরটি প্রশ্ন পড়ে নিই কি রয়েছে। যদি 18টি চকলেট তিনজনের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? তাহলে 18টি চকলেট আমরা কয় ভাগ করব? 3 ভাগ করব। তাহলে 18টি চকলেটকে আমরা 3 ভাবে ভাগ করব। তাহলে 18কে 3 দ্বারা আমরা কি করব, ভাগ করব। কিভাবে গাণিতিক বাক্য প্রকাশ করে, এই তো এভাবে 8 18 ভাগ 3, 18 ভাগ 3। এবার 18কে 3 ভাবে ভাগ 3 দ্বারা ভাগ করলে 3-এ নামাতে পারবো, 3 একে 3, 3 দুগুণে 6, এভাবে দেখো 3 6 18 হয়। কত হয়? 3 6 18। তাহলে এটার 1 নম্বর উত্তর কত? 6। 18 ভাগ 3 এটা হচ্ছে গাণিতিক বাক্য, আর 6 হচ্ছে এটার ফলাফল। এবার আমরা 2 নং প্রশ্নটি কি রয়েছে সেটা দেখব। আমাদের 2 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, যদি 18টি চকলেট এমনভাবে ভাগ করে দেওয়া হয় যে প্রত্যেকে 3টি করে পাবে তবে কতজন লোক চকলেট পাবে? এটাও আমরা 18টি চকলেট কী করবো, 3 ভাবে ভাগ করব। তাহলে কত হয়? 18 ভাগ 3 সমান কত? 6। 3 3 6 কত? 18। কত হয়? 18। তাহলে এটাও আমাদের কত আসলো? 6 আসলো। এবার নিচে দেখো 1 এবং 2 উভয়ের গাণিতিক বাক্য 18 ভাগ 3 সমান 6। উভয় ক্ষেত্রেই সমবিভাজন এবং সমবষ্টম ভাগ পদ্ধতি ব্যবহৃত হয়েছে। কি হয়েছে? একই গাণিতিক বাক্য এবং একই ফলাফল বের হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আমরা নিচের প্রশ্ন কি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব।